হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আজকে নরসিংদীর তাঁত শিল্প নিয়ে। বন্ধুরা, নরসিংদীর তাঁত শিল্প বলতে মূলত এই জেলার ঐতিহ্যবাহী তাঁত শিল্প এবং এর সাথে সম্পর্কিত বিভিন্ন কার্যক্রমকে বোঝায়। বন্ধুরা, আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি যে এই তাঁত শিল্পটি, এটি কিন্তু মূলত তোষক তৈরিতে ব্যবহৃত হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রং বেরঙের বিভিন্ন ধরনের কালারফুল সুতো দিয়ে তৈরি হচ্ছে এই তাঁত শিল্প। বন্ধুরা, এই নরসিংদীর শিল্পটি আসলে জামদানি শাড়ি, সুতি কাপড় ও অন্যান্য বস্ত্র কিন্তু তৈরি করা হয়। শুধুমাত্র এই না যে এই নরসিংদীতে শুধুমাত্র তোষক তৈরিতেই শুধুমাত্র ব্যবহৃত হয়। বন্ধুরা, নরসিংদীতে একটি তাঁত শিক্ষা ও প্রশিক্ষণ কেন্দ্র কিন্তু ইনস্টিটিউটও রয়েছে, যা এই শিল্পকে আরও অনেক বেশি দক্ষ ও জনশক্তিতে রূপান্তরিত করে, যা এই শিল্পকে আরও অনেক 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 দূর এগিয়ে নিয়ে যাচ্ছে এবং বিশ্বর দরবারে অনেক অনেক বড় ভূমিকা পালন করছে এই নরসিংদীর তাঁত শিল্প। বন্ধুরা, নরসিংদীর বাংলাদেশের তাঁত শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, বিশেষ করে জামদানি শাড়ি তৈরির জন্য বিশাল বিখ্যাত কিন্তু এই নরসিংদীর তাঁত শিল্প। বন্ধুরা, বাংলাদেশ তাঁত শিল্প ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এখানে অবস্থিত, যা তাঁত শিল্পের প্রযুক্তিগতভাবে উন্নয়ন ও প্রশিক্ষণ দিক থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, তাঁত শিল্প কিন্তু বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় একটি ভূমিকা পালন করে, যা তাঁত শিল্পের কর্মসংস্থানেরও সৃষ্টি করে এবং জাতীয় অর্থনীতিতে অনেক বিশাল অবদান রাখে। ঐতিহ্যবাহী তাঁতের এই পাশাপাশি পাওয়ার লুমের যেই ব্যবহার বৃদ্ধি পেয়েছে, তা ঐতিহ্যকে আরও অনেক বেশি চ্যালেঞ্জের মুখে পড়ে দিয়েছে এবং এই চ্যালেঞ্জের নিতে গিয়ে কিন্তু তাঁত শিল্প অনেক বেশি উন্নত হয়েছে। বন্ধুরা, এই নরসিংদীতে বিভিন্ন জায়গায় কিন্তু এই তাঁত শিল্পের যেই মেশিনারিজ, যেই কর্মদক্ষতা, যেই বৃদ্ধির জন্য যেই শ্রমিক এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই তাঁত শিল্পের উদাহরণ রয়েছে। আপনারা কিন্তু নরসিংদীর বিভিন্ন প্রান্তে আপনারা যখন যদি আপনারা ভিজিট করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই নরসিংদীর বিভিন্ন জায়গায় আনাচে কানাচে অনেক জায়গায় কিন্তু এই পালং রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু এখানে সুতোগুলো একের পর এক সারিবদ্ধভাবে কিন্তু লেগে যাচ্ছে এবং বুনন কাজ এতই সুন্দর প্রক্রিয়াজাত হয়েছে যা অতুলনীয়। বলতে বলতে আরেকটা কথা না বললেই নয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন আমি এমন আরও সুন্দর সুন্দর অনেক ভিডিওস আপনাদের মাঝে হাজির করতে পারি এবং অনেক অনেক বাংলাদেশের অনেক অনেক ঐতিহ্য যেন আমি তুলে ধরতে পারি। বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই বাংলাদেশের তাঁত শিল্প আপনি যদি একবার স্বচক্ষে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই নরসিংদীতে যেতে পারেন, টাঙ্গাইলে যেতে পারেন, এছাড়াও কিন্তু রাজশাহীতেও যেতে পারেন। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।